ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান লাকি সিতারা ভব। বিশ্লেষণ: নিজেকে পুরো দুনিয়ার মাঝে ঝলমল করতে থাকা এক বিশেষ লাকি সিতারা অনুভব করো কি? এমনই লাকি যার মহিমা স্বয়ং ভগবান বাবা করতে থাকে। এর থেকে শ্রেষ্ঠ ভাগ্য আর কার হতে পারে? সদা এমন খুশিতে থাকো যাতে তোমাকে যারা দেখবে তাদের দুঃখের ঘনঘটা, কষ্টের বাদল সব সমাপ্ত হয়ে যায়। দুঃখকে ভুলে তারা সুখের দোলনায় দুলতে শুরু করে দেয়। এমনটা নিজেকে অনুভব করে থাকো কি? শুধুমাত্র নিজের ভাগ্যেরই স্মরণ করতে থাকো, তাহলে বাবারও মাথার মুকুট হয়ে যেতে পারবে। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে লাকি সিতারা ভব। সিতারা মানে তারা। জগতের প্রতিটা আত্মাই তারার সমান, বাবা বুঝিয়েছে। তো পুরো জগতে কোটি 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 তারা, আর তাদের মাঝখানে ঝলমল করে জ্বলতে থাকা এক বিশেষ তারা। বাবা বলছে এরকমটা কি তোমরা নিজেকে অনুভব করো? কারণ সবাইকে তো আর ভগবান বেছে নেয়নি, সবার মহিমা তো আর বসে ভগবান করে না। তো বাবা বলছে তোমরা এমনই লাকি যে স্বয়ং ভগবান বাবা তোমাদের মহিমা করে থাকে। তো এর থেকে শ্রেষ্ঠ ভাগ্য আর কার হতে পারে? তো এই শ্রেষ্ঠ ভাগ্যের খুশিতেও যদি আমরা থাকতে পারি, বাবা বলছে তাহলে তোমাদের ওই খুশির যে ভাইব্রেশন, তোমাদের চেহারা, তোমাদের চাল চলনের মধ্যে যে খুশি, তাতে কি হবে? তোমাদেরকে যারা দেখবে তারা তাদের দুঃখের ঘনঘটা কষ্টের বাদল ভুলে যাবে, ভুলে সুখের দোলনায় দুলতে শুরু করে দেবে। মানে দেখা যাচ্ছে যে আমরা এতটা খুশিতে যদি থাকতে পারি তাহলে আমাদের সংস্পর্শে যারা আসবে তারাও তাদের দুঃখ ভুলে গিয়ে তারা তখন সুখের দোলনায় দুলতে শুরু করে দেবে। তো বাবা বলছে এরকমটা কি তোমরা নিজেরা অনুভব করো? মানে এক্সপেরিয়েন্স কি কখনো করেছো তোমাদের জীবনে যে এরকম যারা তোমাদের সংস্পর্শে আসবে তারা এই এই জিনিসগুলো অনুভব করছে, তোমরা কি এগুলো অনুভব করে থাকো?
তারপরে বাবা বলছে, শুধু যদি তুমি নিজের ভাগ্যের স্মরণও করতে থাকো, মানে আমাদের ভাগ্য কিসের ভাগ্য, আমরা এই সঙ্গম যুগে কি প্রাপ্তি করেছি সেটাই তো আমাদের ভাগ্যের কথা। তো শুধু যদি আমরা প্রাপ্তিটাও, আমাদের এই এত বড় ভাগ্য যে ভগবানকে আমরা পেয়ে গেছি, তাকে চিনে গেছি, ড্রামার আদিমধ্য অন্তকে আমরা জেনে গেছি, ভগবান বাবার উত্তরাধিকারী হয়ে গেছি, তো এই যে ভাগ্যটা আমরা প্রাপ্ত করেছি, বাবা বলছে শুধু যদি নিজের ভাগ্য মানে নিজের প্রাপ্তির কথা তুমি ভাবতে থাকো, তাহলেও তুমি বাবার মাথার মুকুট হয়ে যেতে পারবে। তার কারণ হলো, আমরা যখন প্রাপ্তির কথা মনে করি তখন ভগবানের প্রতি আমাদের প্রেম জেগে ওঠে যে আমি কি পেলাম, ভগবান তুমি আমাকে কি দিলে, কত ভালোবাসা, প্রেম জেগে উঠবে। আর যেখানে প্রেম জেগে ওঠে সেখানে পরিবর্তন সহজ হয়ে যায়। আর যার প্রতি প্রেম তো তার কথা সদা স্মরণে আসতে থাকে, তো যার কথা সদা স্মরণে আসে তো সঙ্গ, তার মনে মনে তার সঙ্গ আমাদের হতে থাকে, আর সঙ্গের রঙও লাগতে থাকে। তার মানে শুধু ভাগ্যের কথা চিন্তা করতে থাকলেই আমাদের এতগুলো জিনিস অনায়াস হতে থাকে, অর্থাৎ যোগ সরল হয়ে যায়। আর বাবার সঙ্গে যোগ লেগে থাকলে নিজের যদি স্বভাব সংস্কারের সব পরিবর্তন সহজ হয়ে যায়, তাহলে তো আমরা বাবার মাথার মুকুট হয়ে যাব, মানে বাবা আমাদের মাথায় করে রাখবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।